নমস্কার, আমি রামিজ, আমাদের আনন্দ সংবাদে আড্ডা এই মুহূর্তে আছে সুস্মিতা চট্টোপাধ্যায়। পুজো সামনে এসে গেছে, পুজো মানেই সাজগোজ, খাওয়া দাওয়া এবং সবকিছু থাকবে। এবং আজকে যেখানে আমরা বসে আছি সেটা সাজগোজেরই একটা পার্ট, হেয়ার, যেটা সেটা সাজগোজ হয় না। এই যে ইন্ডিয়ান যে হেয়ার ওয়ার্ল্ড, যে আজকে তুমি এসছো, পুরো ব্যাপারটা দেখলে কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগছে। আমি তো প্রমোশন করছি তাদের পুজোর জন্য। অ্যান্ড ইন্ডিয়ান হেয়ার ওয়ার্ল্ড এমন একটা জায়গা, সেটা হচ্ছে যে সবাই এসে অনেক ফেসিলিটিস পাবে এখানে যাদের যাদের দরকার। অ্যান্ড এটা হেয়ার প্যাচ নিয়ে আমার মনে হয় যে অনেকেরই এখন এখানে আসলে অনেকটা সুবিধা হতে পারে জীবনে। তো আমার মনে হয় আমাদের ভিডিওটা যখন বেরোবে, অডিয়েন্সের কাছে আসবে, তখন তারা ওটা দেখে ডেফিনেটলি কানেক্ট করতে পারবে।
সুস্মিতার পুজো প্ল্যানিং কি আছে, ছোট্ট করে যদি বলা যায় আর কি।
অফকোর্স, আমার পুজো প্ল্যানিং হচ্ছে প্যান্ডেল হপিং, অনেক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা, ঘোরা, আর নতুন নতুন জামা কাপড় পরা, সুন্দর করে সাজা, আর অনেক অনেক মজা করা।
খাওয়া দাওয়ার কথা বললে যখন, তুমি সত্যি কি খাওয়া দাওয়া করো?
এটা তোমরা কেউ বিশ্বাস করো না কেন বলো তো? আমি সত্যি খাই, আমি ফুডি।
পুজোয় কি খাবে, মানে বিরিয়ানি বা এগুলো খাবে?
বিরিয়ানি, হ্যাঁ অফকোর্স, আমার তো ফুচকা, চাট এগুলো আমার ফেভারিট, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, স্ট্রিট ফুড কখনো খেয়েছো পুজোয়?
আমি তো প্রায়ই, আমাকে তুমি বিবেকানন্দ পার্কে ফুচকার দোকানে দেখতে পাবে যদি ওখানে যাও।
কলকাতাতেই থাকবে?
পুজোতে?
হ্যাঁ,
পুজো মানে কলকাতা।
আর পুজোর যখন প্রশ্ন হচ্ছে, ছোটবেলার পুজো তো প্রত্যেকের কাছে একটা নস্টালজিয়া থাকে বা একটা স্মৃতিচারণের ব্যাপার থাকে, এমন কোনো ঘটনা যেটা তোমার মনে পড়লে খুব হাসি পায় বা মেমোরেবল ডে ছোটবেলার পুজো?
একটা খুব সুন্দর মেমোরি আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ছোটবেলায় তো সব পুজোই মা বাবার সাথে কাটিয়েছি, বন্ধু বান্ধবদেরও সাথেও কাটিয়েছি, বাট মা বাবার সাথেও কাটিয়েছি। তো সব থেকে বেশি যেটা মিস করি সেটা হচ্ছে যে তখন মা বাবার হাত ধরে পুজো দেখতে যেতাম। ওই যে মা বাবার হাত ধরে পুজো দেখতে যাওয়া, এখন তো বড় হয়ে গেছি, এখন আমি মা বাবাকে নিয়ে যাই, মানে it's like ওই ব্যাপারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। So it's a very emotional thing যে ছোটবেলায় মা বাবার হাত ধরে পুজো দেখতে যেতাম, এখন ওই ব্যাপারটা চেঞ্জ হয়ে আমি ওদেরকে পুজো দেখাতে নিয়ে যাই।
এই হাত ধরে কথা যখন বললে, পুজোতে তো কারোর হাত ধরে যেতে হয় স্পেশাল মানুষের, এটা এবারে কি সেরকম প্ল্যানিং কিছু আছে নাকি না একা একাই মা বাবার হাত ধরেই যাবে?
আমার মনে হয় এখনো অবধি আমি কারোর হাত ধরে পুজো দেখিনি, কোনো স্পেশাল মানুষের। তো আমি যদি কোনো স্পেশাল মানুষ পাই, আমি হাত ধরে পুজো দেখব।
সুস্মিতা, অনেক অনেক ধন্যবাদ, তোমার পুজো খুব ভালো কাটুক। এবং তুমি তো পরপর যে ভালো ভালো ছবি উপহার দিচ্ছ, নিউ গয়া থেকে শুরু, মানে তোমার লাস্ট ছবি কাঁপিয়ে দিয়েছো, ছোট্ট একটা নাচেই তাতেই মাতামাতি হয়ে গেছে। তোমার এই ধরনের আরো ভালো ভালো উপহার তো অনেক অনেক ধন্যবাদ।